হাই, আজ আমরা একটা নতুন চ্যালেঞ্জ করবো, আর চ্যালেঞ্জটা হবে আমার পার্টনারকে নিয়ে। তো ওকে ডেকে নিচ্ছি, কী চ্যালেঞ্জ হবে তোমরাও দেখবে চ্যালেঞ্জটা কী। আর চ্যালেঞ্জে যে জিতবে সে দেবে কালকে ডিনার, এটাই যে আমি জিতলে ও আমাকে ডিনার দেবে, আর যদি ও জিতে তো আমি দেবো। দেখা যাক চ্যালেঞ্জটা কী আর কে জিতবে। এ কী গো, এদিকে আস আস, এটা কি? আজ একটা চ্যালেঞ্জ করবো।
এটা কি খাবো?
না না, এটা একটা চ্যালেঞ্জ, এটা গেম, চ্যালেঞ্জ গেম।
বলো কি করবো?
এই গেমটা যে জিতবে সে উইনার, ঠিক আছে? এবার উইনার হওয়া মানে যে হারবে সে লুজার, তো যে হারবে সে লুজার পরের দিন উইনারকে ডিনারে নিয়ে যাবে।
ঠিক আছে,
সে তুমি জিতলে আমি তোমাকে নিয়ে যাবো, আর আমি জিতলে তুমি আমাকে নিয়ে যাবে।
ঠিক আছে।
গেমটা এটাই। এখানে আঙুল দেখতে পাচ্ছ, 1 2 3 4, এটা রাখো সাইডে, দেখো 1 2 3 4, এখানে তো একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে আছে, তাই 1 2 3 4 করে আছে।
4।
এখানে এইভাবে 1 2 3 4 জায়গায় এটাকে ঘুরিয়ে এই দিক থেকে এটা এখানে একটা হবে, এখানে দুটো হবে, এখানে তিনটে হবে, এখানে চারটে হবে, করতে হবে। সেটা করতে হবে, সব আঙুল সরানো যাবে না, যে কোনো একটা আঙুল সরিয়ে, বুঝতে পারলে না? এবার বলছি, এই 1 নম্বর, এটা দুটো আছে 2 নম্বর, এটা তিনটে আছে 3 নম্বর, এটা চারটে আঙুল 4 নম্বর। তো এইভাবে 1 2 3 4 করে রাখা আছে। তবে বানাতে হবে, এখানে 1 নম্বর হবে, এখানে 2 নম্বর হবে, এখানে 3 নম্বর হবে, এখানে 4 নম্বর হবে। এর মধ্যে এইভাবেই তোমাকে সিরিয়াল বানাতে হবে। যে কোনো একটা আঙুল উঠিয়ে এর মধ্যে থেকে ওই সিরিয়ালটা বানাতে হবে। এমন নয় যে তুমি সবগুলো আঙুল এদিক ওদিক করলে, এভাবে চলবে না, বুঝতে পারলে?
একটা উঠাতে হবে।
যে কোনো একটা, যে কোনো জায়গা থেকে, এদিক থেকে উঠাও, ওদিক থেকে উঠাও, যেখান থেকে উঠাবে উঠাবে, উঠে স্টার্ট করবে এখান থেকে 1 2 3 4 হবে, তেমন এইভাবে আছে তেমন এইভাবে হবে। চালু করো,
এখানে তিনটে আছে।
বেশি সময় দেওয়া যাবে না,
হাই, কি?
তো বললাম না যে কোনো একটা উঠাবে, এতগুলো উঠাবে না, না একটা উঠাতে হবে এখান থেকে, হবে, এটাই তো গেম।
হ্যাঁ আমি জানি না, একটা উঠালে কি করে হবে?
দেখো ট্রাই করো, না আমি তো আছি, দিমাগ লাগাবো আমি, এটা আমার দিমাগ, মানে এই হবে না, ডিসকোয়ালিফাইড।
না,
একটা লাস্ট টাইম দিচ্ছি, তুমি দেখো, তুমি একটা তুলে 1 2 3 4, তুমি 1 2 3 4 এভাবে করতে হবে,
তো এগুলো থেকে একটা তুলে আমি কি করে করবো?
হবে তো, এটাই তো গেম।
না
কী করছো? একবার এখান থেকে তুলছো, একবার ওখান থেকে তুলছো,
পারবো না, তুমি বলো।
তুমি হেরে গেলে তো কালকে আমাকে টেনে নিয়ে যাবে, পুরো খরচা তোমার, এক টাকা আমি দেবো না, আমি একটাই তুলবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমিও একটাই তুলো।
তুলে যেমন 1 2 3 4 আছে, তেমন এখানে 1, ওখানে 2, এখানে 3 হবে, এখানে 4 হবে।
ঠিক আছে।
ওকে, তুমি হেরে গেছো পাক্কা। এবার দেখো 1 2 3 4 তো, হ্যাঁ 1 2 3 4, দেখো 1 2 3 4 হয়ে গেল। দেখলে দিমাগের তেল, দিমাগ আছে, দেখি দেখি মুখ দেখি, হেরে গেছে।